বিভিন্ন ভূতের গল্পে বা অলৌকিক গল্পে লেখক রোমাঞ্চকর প্লট তৈরির জন্য ব্ল্যাক ম্যাজিক, তন্ত্রমন্ত্র এসবের আশ্রয় নেন, কিন্তু আমরা কোনোভাবেই এইসব জিনিসকে প্রশ্রয় দিই না। যারা গল্পটি শুনবেন তারা খোলা মনেই এটিকে গ্রহণ করবেন, এটি আমাদের আশা।
বাংলা সাহিত্যের কিছু ভিন্নধর্মী গল্প দিয়ে সাজানো আমাদের এই বিশেষ নিবেদন রবি বৈঠকি। আজ আপনাদের জন্য রয়েছে কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়ের লেখা একটি গা ছমছমে ভুতুড়ে গল্প, Ek choturdoshir raat। গল্পটি আমরা নিয়েছি শিশু কিশোর সাহিত্য পত্রিকা আনন্দমেলার ভৌতিক সংখ্যাটি থেকে। গল্পের সূত্রধার আমি Prosomita. গল্প পাঠে রয়েছে Debdip, নন্দিতা, প্রান্তিকা এবং Prosomita. শুরু হচ্ছে আজকের গল্প।
মা হঠাৎ ফোন করে জিজ্ঞেস করলেন,
হ্যালো, হ্যাঁ বলছি, তুই কি আজকে কলকাতায় ফিরে আসছিস?
আমি এসছিলাম শান্তিনিকেতনে, আমার স্কুলের ছোটবেলার বন্ধু উপল ওর ভাইপোর অন্নপ্রাশনে। অনুষ্ঠানটা ছিল দুপুরবেলা, বিকেলের ট্রেনেই আমার কলকাতা ফিরে যাওয়ার কথা। মাকেও বলেছি সে কথা, তাই একটু আশ্চর্য হয়েই বললাম, হ্যাঁ, কেন বলো তো?
না, বলছিলাম কি, আজকে রাত্রিটা বোলপুরে থেকে যা না।
বোলপুরে আমার মামার বাড়ি, অবশ্য এখন সেখানে আর কেউ নেই। মা মাঝে মাঝে এসে থেকে যান। কিছু কি দরকার ছিল মা?
না, দরকার বলতে আসলে আজকে তো ভূত চতুর্দশী, তাই ওই আজকের দিনে রাতের বেলা বাড়িতে 14টা মাটির প্রদীপ জ্বালিয়ে রাখতে হয়।
জানি মা। তাহলে 14 পূর্বপুরুষের আত্মা তৃপ্ত হয়ে আশীর্বাদ করে, বাড়ি থেকে সব অশুভ শক্তি দূর করে দেয়। ঠিক আছে, আমি রাত্রে মামার বাড়িতে থেকে যাচ্ছি, সন্ধেবেলা নাগাদ যাবো তাহলে। হ্যাঁ। কারণটা আমি জানি দেখে মা খুশি হয়ে বললেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই তো সব জানিসই দেখছি। তাহলে শোন, সুব্রত দাদের বাড়িতে আমি বাড়ির চাবি রেখে এসেছি, আর বাসন্তী দিকে আমি ফোন করে বলে দিচ্ছি, বাড়ির চাবি, মাটির প্রদীপ সব ওই পৌঁছে দেবে। তোর কাছেও তো বাসন্তীদির মোবাইল নাম্বার আছে, তাহলে পৌঁছানোর আগে ওকে একটা ফোন করে দিস.
একটা সময় বাসন্তী মাসির মা মামার বাড়িতে কাজ করত। বাসন্তী মাসি অনেক ছোট বয়স থেকে মামার বাড়িতেই মানুষ। এখনও মা বোলপুরে থাকতে এলে বাসন্তী মাসি সব সময় মায়ের কাছে এসে থাকে। এমনিতেও কাল কালী পুজোর ছুটি, উপলের বাড়ি থেকে বেরিয়ে স্টেশনে না গিয়ে চলে এলাম মামার বাড়িতে। ততক্ষণে অবশ্য সন্ধে মুড়িয়ে অন্ধকার হতে শুরু করেছে। আমার মামার বাড়িটা একটু নির্জন জায়গায়। আজ কালী পুজোর আগের দিন কলকাতা যেমন আলোর রোশনাইতে ঝলমল করছে, আকাশে বাজি পোড়ানোর মহড়া চলছে, এখানে এলে মনে হবে যেন অন্য গ্রহে চলে এসে গিয়েছি। এখানে ঝোপঝাড়ে জোনাকির সবুজ আলো ঝিকমিক ঝিকমিক করছে, নিঝুম বাতাসে ঝিঝিটের ডাক। পৌঁছে দেখলাম বাড়ির সামনে বাসন্তী মাসি জিনিসপত্র নিয়ে বসে আছে। আমাকে দেখে বাসন্তী মাসি খুব খুশি হলো। ছোটবেলায় আমায় যেমন আদর করত, সেই রকমভাবেই মাথায় হাত বুলিয়ে বলল,
কতদিন পরে এলি, খুব ভালো হয়েছে আজ তুই এসেছিস কুশ।
আমি ইয়ার্কি করে বললাম, তোমার ভূত প্রেত দৈত্য দানব এত ভয় যে তুমি প্রদীপ জ্বালাতে আসতেই পারলে না, সেই জন্যই তো আমাকে আসতে হলো। বাসন্তী মাসি আমাকে তাড়াতাড়ি থামিয়ে দিয়ে বলল,
না না, আজকে রাতে ওসব নাম মুখে আনতে নেই।
মামার বাড়িতে ঢুকে দেখলাম কেউ না থাকলেও ছোট্ট এই একতলা বাড়িটা বাসন্তী মাসি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে। আমাকে গরম গরম ফুলকো লুচি তরকারি খাইয়ে বলল,
কুশ, চল এবার প্রদীপগুলো জ্বালিয়ে দিবি।
বাসন্তী মাসি প্রদীপ, সলতে, তেল সবই নিয়ে এসেছিল। আমাকে বলল প্রদীপগুলোতে ভর্তি করে তেল দিতে, যাতে সেগুলো সারা রাত্রি জ্বলে। তারপর ওর দেখিয়ে দেওয়া ঘরের বিভিন্ন কোণে, সিঁড়িতে, চিলেকোঠায় 14টা প্রদীপ জ্বালিয়ে দিয়ে দেওয়ালে টাঙানো দাদু, ঠাকুরদা, দিদিমার ফটোতে প্রণাম করলাম। বাসন্তী মাসি আমার জন্য রাতে রান্না করতে গেল। আমি মাকে ফোন করে সব জানালাম। মা খুশি হয়ে বললেন,
যাক, এবার ভূত চতুর্দশীর দিন বাড়িতে তাহলে প্রদীপ চলল। শোন, তোর তো একা থাকার অভ্যেস আছে, তাহলে বাসন্তী দিকে আর আটকাস না। ওর বাড়িতে আবার কালী পুজোর জন্য মেয়ে জামাই এসেছে।
বাসন্তী মাসি অবশ্য কিছুতেই আজকে রাত্রে আমাকে একা রেখে যেতে রাজি হচ্ছিল না। রাত্রে আমার খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর অনেক বুঝিয়ে বাসন্তী মাসিকে রাজি করালাম বাড়ি ফিরে যেতে। বললাম, তোমার মোবাইল নম্বর তো আমার কাছেই আছে, তোমার বাড়িও বেশি দূরে নয়, কোনো দরকার পড়লেই তোমাকে ফোন করব। বাসন্তী মাসি তবুও আমাকে বারবার সাবধান করে গেল।
শোন, দরজায় একদম খিল এঁটে শুবি, বাইরে থেকে কোনো আওয়াজ এলে দরজা খুলবি না, আর প্রদীপগুলো যেন সারা রাত্রি জ্বলে।
রাত্রে আমার আবার কিছুক্ষণ বই না পড়লে ঠিক ঘুম আসতে চায় না। ব্যাকপ্যাকে পূজা বার্ষিকীটা ছিল, একটা রহস্য উপন্যাস অর্ধেকটা পড়েছিলাম, বাকিটা পড়ে শেষ করতে রাত্রি 12:30 বেজে গেল। আলো নিভিয়ে দিলাম। আর সেই মুহূর্তে গোটা বাড়িটা জায়গায় জায়গায় প্রদীপের আলোতে কীরকম যেন অদ্ভুত রহস্যময় দেখতে হয়ে উঠল। দেওয়ালে দাদু ঠাকুরদাদের ছবিগুলো ভীষণ যেন গম্ভীর, সিলিংটা যেন অনেক উপরে উঠে গিয়েছে, চেয়ার টেবিলের পায়াগুলো লম্বা ছায়া ফেলেছে, বাতাসে কেমন জানি একটা তেল পোড়া গন্ধ। মিথ্যে লিখব না, যেটা আমার সচরাচর হয় না সেটাই হতে শুরু করলো। কেমন একটা গা ছমছমে অস্বস্তিকর অনুভূতি। মনে হলো বাসন্তী মাসিকে থেকে যেতে বললেই ভালো হতো, কিন্তু এখন এত রাত্রি হয়েছে, বাসন্তী মাসিকে আর ফোন করেও ডাকা যায় না। বাসন্তী মাসির কথা উপেক্ষা করে প্রদীপগুলো একে একে নিভিয়ে দিয়ে বাথরুমের একটা আলো জ্বেলে দরজাটা অল্প ফাঁক করে রেখে শুয়ে পড়লাম। কিছুক্ষণের মধ্যেই ঘুম এসে গেল। ঘুমটা হঠাৎ ভেঙে গেল। কে যেন আমার হাতে সুরসুরি দিচ্ছে। বুকটা ধক করে উঠল। তারপর সাহস করে হাতটা দেখে ভয় ভাঙল। পূজাবার্ষিকীটা খাটে রেখেই শুয়ে পড়েছিলাম। মলাটের ফোলটা খুলে হাতে লাগছিল। পূজাবার্ষিকীটা নিয়ে হাত ঝুলিয়ে খাটের তলায় রাখতে গিয়ে মনে হলো খাটের তলাটা অস্বাভাবিক ঠান্ডা। আর তারপরেই খাটের তলা থেকে একটা বাচ্চা মেয়ে যেন কাঁকিয়ে কেঁদে উঠল।
মনের ভুল কি? আর কোনো আওয়াজ নেই। বাইরে বরং ঝিঝির ডাকগুলো আরও জোরে হতে থাকলো। বুঝতে পারলাম আমি ঘামতে আরম্ভ করেছি। এমন সময় স্পষ্ট আমার নামের ডাক শুনলাম।
অঙ্কুশ, আয় আয় আয়।
গলাটা মহিলার, আর ডাকটা আসছে ছাদে যাওয়ার সিঁড়ির অন্ধকার থেকে। আমি কাঠ হয়ে বসে আছি।
অঙ্কুশ, আয়, তোর খাটের তলায় কিন্তু খুব বিপদ, আয় আয়।
এবার ডাকটা সিঁড়িঘর থেকে ঘরে ঢোকার দরজাটার দিকে এগিয়ে আসছে। না, আর থাকতে পারবো না, এই বাড়ি থেকে বেরোতেই হবে। বাকি রাত্রিটা খোলা আকাশের নিচে থাকব। সমস্ত নার্ভ শক্ত করে খাট থেকে নামতে যাব, এমন সময় পিছন থেকে শুনলাম আর একটা গলা।
কুশ, বিছানা থেকে কিন্তু একদম নামবি না।
ঘাড় ঘুরিয়ে চমকে উঠলাম। বাসন্তী মাসি! বাসন্তী মাসির হাতে ধরা একটা মোমবাতি। সেই আলোতে ভীষণ পাংশু লাগছে বাসন্তী মাসির মুখটা। বাসন্তী মাসি আমার দিকে আর একবারও তাকালো না। ওই মোমবাতি দিয়ে একটা একটা করে মাটির প্রদীপ জ্বালাতে জ্বালাতে ছাদের দিকে চলে গেল। ঘরটা সেই আবার আগের মতো হয়ে উঠল। আমার বোধহয় আর কোনো বোধ কাজ করছিল না। তবে মায়ের একটা কথা মনে পড়ল।
ভয় পেলে মা দুর্গা আর গণপতিকে স্মরণ করবি।
কুশ, কুশ, এই কুশ, কুশ।
চোখ খুলে দেখলাম বাইরে বেশ রোদ উঠে গিয়েছে। বাসন্তী মাসি ডাকাডাকি করছে। বুকের ওপর থেকে পূজাবার্ষিকীটা নামিয়ে উঠে গিয়ে দরজাটা খুলতেই বাসন্তী মাসি বলল,
বাবা, কি ঘুম রে তোর, আমি তো ঘাবড়েই গেছিলাম।
সকালে জলখাবার খেয়ে মামার বাড়িতে তালা দিয়ে চাবিটা বাসন্তী মাসিকে দিয়ে বললাম, চলো তোমার সঙ্গে একটা সেলফি তুলে মাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে গুড মর্নিং বলি।
ছবিটা মাকে পাঠানোর 3 মিনিটের মধ্যেই মা রিপ্লাই করলেন,
গুড মর্নিং। জানিস তো, সকাল সকাল ছবিটা দেখে না মনটা ভালো আর খারাপ দুই হলো। বাসন্তী দেখে তো দেখতে একদম ওর মা সাবিত্রী মাসির মতো লাগছে। কি ভালোবাসতো আমাদের। বেচারি আমাদের বাড়িতে ইলেকট্রিকের শক খেয়ে মারা গিয়েছিল, তখনও তোর জন্ম হয়নি।
এই গল্পটা আমার জানা, কিন্তু আমার ভিতরে সব গোলাতে লাগলো। কাল ভূত চতুর্দশীর রাতে যাকে দেখেছি, যা শুনেছি, তা কি স্বপ্ন নাকি সত্যি?
এতক্ষণ আপনারা শুনছিলেন এক চতুর্দশীর রাত এই গল্পটি। গল্পটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং কমেন্টের মাধ্যমে আমাদের জানান গল্পটা আপনাদের কেমন লাগলো। আর আপনারা যদি চান আপনাদের পছন্দের কোনো গল্প আমরা পাঠ করি, তাহলে সেটাও আপনারা কমেন্টের মাধ্যমে আমাদের জানান। ধন্যবাদ।